আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, উদ্ভিদের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধির জন্য, এমনকি বলা যেতে পারে যে বেঁচে থাকার জন্য কম বেশি 16টি খাদ্য উপাদানের প্রয়োজন আছে। এবং এই 16টি খাদ্য উপাদানের মধ্যে প্রথম 6টি খাদ্য উপাদান যেটি গাছ বা উদ্ভিদ প্রচুর পরিমাণে গ্রহণ করে থাকে, সেই 6টি খাদ্য উপাদানের মধ্যে 3টি গ্যাসীয় অবস্থায় যেটি গাছ গ্রহণ করে নেয় সেটি হলো আপনার কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। এবং বাকি 3টি খাদ্য উপাদান যেটিকে আমাদের জমিতে প্রয়োগ করতে হয় বা আমাদের গাছে স্প্রের মাধ্যমে প্রয়োগ করতে হয়, সেই 3টি কি না আমরা যাকে এনপিকে বলে থাকি, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব গাছের অন্যতম এবং প্রধান খাদ্য উপাদান নাইট্রোজেনকে নিয়ে। এই নাইট্রোজেনকে নিয়ে আমাদের মনের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আজ আমরা এই ভিডিওতে দেখব বা আমরা এই ভিডিওতে খুঁজে নেব। তবে প্রিয় কৃষক ভাইয়েরা, সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গাছের যে সকল খাদ্য উপাদান আছে সেই সকল খাদ্য উপাদানের কাজ, সেই সকল খাদ্য উপাদান কখন প্রয়োগ করতে হবে এবং কোন খাদ্যের অভাবে গাছের কোন কোন লক্ষণগুলো আমরা দেখতে পাই, বা বেশি মাত্রা আমরা গাছকে কোনো খাদ্য উপাদান দিলে তার ফলে আমাদের গাছের কোন ক্ষতি হতে পারে বা কীরকম ক্ষতি হতে পারে, সেগুলো আমাদের জেনে নিয়ে তবেই আমাদের গাছকে খাদ্য দেওয়া প্রয়োজন বা খাবার দেওয়া প্রয়োজন। তো আজ আমরা এই ভিডিওতে এই নাইট্রোজেন সম্পর্কে A to Z জেনে নেওয়ার চেষ্টা করব। এবং সবথেকে বড় প্রশ্ন এটাই যে নাইট্রোজেন তো বাতাসে একটি গ্যাসীয় অবস্থায় আছে এবং সেখানে সামান্য নয়, প্রচুর পরিমাণে, অর্থাৎ 78% নাইট্রোজেন কিন্তু আমরা গ্যাসীয় অবস্থায় বাতাসের মধ্যে পাই। তবে গাছ আপনার হাইড্রোজেনকে নিচ্ছে, কার্বন ডাই অক্সাইডকে নিচ্ছে, আপনার অক্সিজেনকে নিচ্ছে, তাহলে নাইট্রোজেনকে কেন নিতে পারছে না? আমাদেরকে কেন নাইট্রোজেনকে আমাদের কাছে এক্সট্রাভাবে প্রয়োগ করতে হচ্ছে? আজ আমরা এই ভিডিওতে দেখব সেটা। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, আমরা একে একে আসবো যে নাইট্রোজেনের অভাবে গাছের কোন কোন লক্ষণগুলো আমরা দেখতে পাই বা নাইট্রোজেন অভাবে কি সমস্যা হয় গাছের, এবং বেশি মাত্রায় নাইট্রোজেনকে প্রয়োগ করলে, ব্যবহার করলে কি পরিমাণে আমাদের ক্ষতি হতে পারে গাছের, সেটাও দেখব। তবে তার আগে সবার প্রথমে আমাদের জেনে নিতে হবে যে নাইট্রোজেনকে গাছ কিভাবে গ্রহণ করে। কারণ নাইট্রোজেনকে গাছ কিভাবে গ্রহণ করে এটা যতক্ষণ না আমরা জানতে পারবো তত সময় নাইট্রোজেন সম্পর্কে জানাটাই আমাদের বৃথা হয়ে যাবে। তো সবার প্রথমে বলি যে নাইট্রোজেন আমরা কি জানি যে বাতাসে 78% নাইট্রোজেন আছে, কিন্তু গাছ কিন্তু সেই নাইট্রোজেনকে গ্রহণ করতে পারছে না। এর অর্থ এটাই যে নাইট্রোজেনকে সরাসরি কিন্তু আমাদের গাছ গ্রহণ করে না। তাহলে কিভাবে গ্রহণ করে? আমরা যে সকল নাইট্রোজেন আমাদের গাছে প্রয়োগ করি, অর্থাৎ আমরা যে ইউরিয়া সার প্রয়োগ করি, সবার প্রথম সবার পরিচিত এটি যে ইউরিয়া সার, সেই ইউরিয়া সারের মধ্যে কি আছে না নাইট্রোজেন আছে। এই নাইট্রোজেনটি যখন আমরা মাটিতে প্রয়োগ করি, মাটির মধ্যে কিছু নাইট্রোজেন ভাঙার ব্যাকটেরিয়া আছে, আপনার অ্যাজেটোব্যাক্টর, রাইজোবিয়া, এইসব ব্যাকটেরিয়া কি করে এই নাইট্রোজেনকে ভেঙে দেয়। এই নাইট্রোজেনকে ভেঙে নাইট্রেট ফর্মে কনভার্ট করে এবং এই যখন নাইট্রেট ফর্মে কনভার্ট হয়ে গেল, এই নাইট্রেট ফর্মে কনভার্ট হওয়ার পরে গাছ সেটিকে গ্রহণ করে। এবং কিছু কিছু গাছ আছে যে সকল গাছেরা আবার এই নাইট্রেট ফর্মে কনভার্ট হওয়ার পরেও তারা খাবার হিসাবে নিতে পারে না। তারা কি করে, এই নাইট্রেট ফর্মে কনভার্ট হওয়ার পরে সেটিকে ভেঙে আবার অ্যামোনিয়াম ফর্মে যখন রূপান্তরিত হয়, সেই অ্যামোনিয়াম ফর্মে সেই গাছ গ্রহণ করে। তার একটি উদাহরণ হলো আমাদের ধান গাছ। ধান গাছ নাইট্রোজেনকে অ্যামোনিয়াম ফর্মে ও গ্রহণ করে খাবার হিসাবে। তাহলে আমরা যে দেখলাম যে নাইট্রোজেনকে সরাসরি গ্রহণ করলো না গাছ, গাছ গ্রহণ করলো নাইট্রোজেনকে ভেঙে নিয়ে নাইট্রেট ফর্মে এবং অ্যামোনিয়াম ফর্মে। সেক্ষেত্রে এই যে যখন আমরা ফলিয়ার স্প্রেগুলো করছি বা এই আমরা নাইট্রোজেনের যে ফলিয়ার স্প্রেগুলো পাই, এনপিকে 19-19-19 বা এনপিকে 20-20-20 বা যাই পাই না কেন, নাইট্রেট ফর্মে দেখবেন যেগুলো পাওয়া যায় পটাশিয়াম নাইট্রেট, এখানে এই যে দেখুন নাইট্রোজেনকে নাইট্রেট ফর্মে কনভার্ট করে কিন্তু সেটিকে স্প্রের জন্য দেওয়া হয়েছে। বা এই যে 19-19-এর মধ্যে যে নাইট্রোজেনটি থাকছে সেটি নাইট্রেট ফর্মে ভাঙার পরে সেই নাইট্রেট ফর্মে টাকে আমরা স্প্রে করছি, যার কারণে গাছ সেটিকে তাড়াতাড়ি ফার্স্ট খাবার হিসাবে গ্রহণ করতে পারছে। কিন্তু আমরা যদি নাইট্রোজেন ফর্মে দিতাম তাহলে গাছ নিতে পারতো না। এবং সবথেকে বড় কথা হলো এটাই, আমরা যখন যে ইউরিয়াটা আমাদের জমিতে দিচ্ছি, এটি একটি গ্যাসীয় অবস্থাকে কিছু প্রসেসের মাধ্যমে এটিকে দানাদার রূপে কনভার্ট করা হয়েছে। তাই খুব তাড়াতাড়ি কিন্তু এটি যদি গাছ গ্রহণ করতে না পারে বা নিতে না পারে, এটি কিন্তু আবার গ্যাসীয় অবস্থায় মিশে যায় বা মিলিয়ে যায়। তাই আমরা যখন আমাদের জমিতে এই ইউরিয়াকে ব্যবহার করব, তখন আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে গাছ যখন সামান্য শিকড় চলে আসবে গাছে, মানে গাছ খাবার নিতে পারবে, এইরকম অবস্থায় আমরা যদি ইউরিয়াটাকে ব্যবহার করি তাহলে কিন্তু খুব ভালোভাবে গাছ সেটিকে নিতে পারে।
কিন্তু আমরা যদি মূল জমিতে মাটির উপরে তাও আবার যদি এই ইউরিয়াটাকে ছিটিয়ে দিই, তাহলে কিন্তু সেটা পুরোটাই আমাদের বৃথা হয়ে যাবে বলা যেতে পারে, কারণ দু একদিনের মধ্যেই এটি আবার বাতাসের সঙ্গে গ্যাসীয় অবস্থায় মিশে যাবে। তো প্রিয় কৃষক ভাইরা, এত সময় আমরা জানলাম যে নাইট্রোজেনকে কিভাবে গাছ গ্রহণ করে, না গাছ গ্রহণ করে নাইট্রেট ফর্মে এবং অ্যামোনিয়াম ফর্মে। এবার আমরা দেখব এই নাইট্রোজেন গাছের মধ্যে কি কাজ করে থাকে। এই নাইট্রোজেন যে কাজটি করে থাকে, প্রথমত নাইট্রেট ফর্মে গ্রহণ করছে। নাইট্রেট ফর্মে গাছ গ্রহণ করার পরে গাছের মধ্যে গিয়ে সেটি অ্যামোনিয়াম ফর্মে কনভার্ট হচ্ছে এবং অ্যামোনিয়াম ফর্মে যখন কনভার্ট হচ্ছে, এই অ্যামোনিয়া কি করে, গাছের মধ্যে প্রোটিন তৈরিতে সাহায্য করে। এবং প্রোটিন তৈরিতে যখন সাহায্য করে, এই প্রোটিন আমাদের গাছে কি কাজ করে সেটি কিন্তু আমরা অনেকেই জানি, যদি না জেনে থাকি তাহলে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। সেটি হলো উদ্ভিদের বৃদ্ধি এবং পুষ্টির জন্য ভীষণভাবে এই প্রোটিন আপনার কাজ করে থাকে। এছাড়া উদ্ভিদের কোষের যে প্রোটোপ্লাজম নামক যে অংশের উপাদান সেটিকে তৈরি করে এবং পাতার বা কাণ্ডের যে সবুজ অংশ অর্থাৎ ক্লোরোফিল, সেই ক্লোরোফিল তৈরিতে কিন্তু সাহায্য করে। এছাড়া উদ্ভিদের মধ্যে অক্সিন নামক হরমোন ও প্রোটিন জাতীয় যে উৎসেচক, সেই উৎসেচক তৈরিতে সক্রিয় ভূমিকা নেয় কিন্তু আমাদের এই গাছের মধ্যে থাকা প্রোটিন বা আমাদের এই মূল নাইট্রোজেন। তাহলে আমরা কিন্তু দেখলাম উদ্ভিদের নাইট্রোজেনের যে রোল বা নাইট্রোজেনের যে কাজ, সেটি কিন্তু একটি বিরাট কাজ। এবার আমরা দেখব নাইট্রোজেনের অভাবে কোন কোন লক্ষণগুলো আমরা দেখতে পাই বা আমরা কিভাবে বুঝবো আমাদের গাছে নাইট্রোজেনের অভাব হয়েছে। প্রথমত নাইট্রোজেনের যখন অভাব হয় গাছের মধ্যে, তো সবার প্রথমে গাছের নিচের দিকের পাতাগুলো দেখবেন হলুদ হয়ে যায় বা নিচ থেকে পাতা হলুদ হতে শুরু করে এবং আস্তে আস্তে সমস্ত গাছের পাতাগুলো হলদে হয়ে যায়। তারপর দেখবেন নিচের দিকের পাতাগুলো আস্তে আস্তে ঝরে পড়তে থাকে। এছাড়া গাছের বৃদ্ধি দেখবেন ব্যাহত হয়, গাছ দেখবেন খর্বাকৃত হয়ে যায়, মানে গাছ বাড়ে না। এছাড়া গাছে ফুল এবং ফল কম হয়, আর যদি ফল অবস্থায় নাইট্রোজেনের অভাব হয় দেখবেন ফল তাড়াতাড়ি পেকে যায় বা ফলগুলো ঝরে পড়ে। এর ফলে কিন্তু আমাদের গাছের ফলন অনেক কমে যায়। এছাড়া যেসব পরিপক্ক ফল থাকে তার বীজ কিন্তু আপনার বিকৃতি দেখা যায়, অর্থাৎ বীজ পুষ্ট হয় না, বীজের মান ভালো হয় না। তাহলে কি হলো, আমরা বুঝতে পারলাম বা আমরা দেখে নিলাম যে আমাদের গাছের পাতার নিচের দিক থেকে অর্থাৎ বয়স্ক পাতাগুলোর দিক থেকে হলুদ ভাব ধরেছে, তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে নাইট্রোজেনের অভাব হচ্ছে। তখন আমরা যদি নাইট্রোজেনকে প্রয়োগ করি তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো বা আমাদের এই নাইট্রোজেনের অভাব ঘটিত সমস্যাটা আমরা মিটিয়ে নিতে পারবো। এবার আরেকটি সমস্যা কি দাঁড়াচ্ছে না, নাইট্রোজেনকে আমরা বেশি মাত্রায় প্রয়োগ করলে আমাদের গাছের কি পরিমাণে ক্ষতি হতে পারে। দেখুন, নাইট্রোজেন কম হলে যেরকম আমাদের গাছের সমস্যা হতে পারে, নাইট্রোজেন বেশি হলেও কিন্তু আমাদের গাছের ক্ষতি হয়ে থাকে। নাইট্রোজেন যদি বেশি মাত্রায় প্রয়োগ করা হয় তাহলে কি হয়, গাছের বৃদ্ধি বেশি হয়ে যায়, গাছের পাতা দেখবেন গাঢ় সবুজ হয়ে যায় এবং গাছের মধ্যে আপনার যে শক্ত ভাব, সেই শক্ত ভাবটা বজায় থাকে না, গাছ নরম হয়ে যায়, গাছ দেখবেন শুয়ে পড়ে। এছাড়া গাছের মধ্যে রোগ পোকার আক্রমণ প্রচুর পরিমাণে বেড়ে যায়। এবং সবথেকে বড় কথা, যখন নাইট্রোজেনের পরিমাণ গাছে বেশি হয়ে যায়, এই যে রোগ চলে আসলো গাছে, সেই রোগটিকে আপনি খুব তাড়াতাড়ি নির্মূল করতে পারবেন না। এছাড়া ফসল পাকতে দেরি হয়। আপনার যে সকল গাছে দেখা গেল সামনে ফুল আসবে বা জনন পর্ব শুরু হবে, তার আগে যদি এই নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় বা নাইট্রোজেন বেশি দিয়ে ফেলেন, তাহলে গাছ কি করবে, তার গ্রোথের দিকে মনোনিবেশ করে, সে কিন্তু সেই ফুল ফলের দিকে বা জনন পর্ব শুরুর দিকে সে কিন্তু দেরি করে ফেলে। এবং আমরা যে সকল সবজি বা যে সকল ফল যাই বলুন না কেন, তার যে সংরক্ষণের ক্ষমতা, সেই সংরক্ষণের ক্ষমতা কিন্তু কমে যায়। এবং নাইট্রোজেনকে বেশি মাত্রায় কখন প্রয়োগ করা হয় না, নাইট্রোজেন আপনারা যে সকল শাক চাষ করে থাকেন, আপনার পালং, নোটে, কমলি, পুঁই, এইসব শাকের ক্ষেত্রে আমরা একমাত্র নাইট্রোজেনকে একটু বেশি মাত্রায় প্রয়োগ করি, যার ফলে কি হয়, আমাদের শাক জাতীয় যে সকল ফসল আছে সেগুলো তাড়াতাড়ি বেড়ে যায়, সেগুলোকে তাড়াতাড়ি বাজারজাত করতে পারি আমরা, এবং সেগুলো সবুজ থাকে, দেখতে ভালো লাগে। এবার আমরা বলি যে এই যে আপনার ফসলে নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে গেছে, এই নাইট্রোজেনের পরিমাণকে কমাতে হলে আপনাদেরকে নাইট্রোজেনের পাশাপাশি ফসফরাস এবং পটাশিয়াম সারকেও ব্যবহার করতে হবে, তাহলে নাইট্রোজেনের পরিমাণটা অনেকটাই কমে আসবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, নাইট্রোজেন সারকে আমরা সঠিকভাবে যদি প্রয়োগ করতে চাই আমাদের গাছে, তাহলে আমরা একবারে কখনোই নাইট্রোজেন সারকে আমরা গাছে প্রয়োগ করব না, আমরা ধাপে ধাপে প্রয়োগ করব। তাহলে কি হবে, আপনার নাইট্রোজেনের ঘাটতিও হবে না, বা বেশি পরিমাণে গাছে আপনি নাইট্রোজেনকে প্রয়োগ করছেন সেই অসুবিধাটাও হবে না। আপনি ধাপে ধাপে নাইট্রোজেনকে প্রয়োগ করুন, কিন্তু কম মাত্রায় প্রয়োগ করুন। এর ফলে গাছের গ্রোথ বজায় থাকবে, গাছের বাড়ন্ত দশা বা গাছের যে খাদ্যের যে পরিমাণ, সেই পরিমাণটিও সমান থাকবে। এছাড়া প্রিয় কৃষক ভাইরা, নাইট্রোজেন সার বিশেষ করে ইউরিয়া যেটি, এটিকে যদি আপনারা ফসলের বা গাছের প্রথম অবস্থায় জমিতে মাটিতে প্রয়োগ করে পরবর্তীতে আপনারা যদি ফলিয়ার স্প্রে হিসাবে যে নাইট্রোজেন আমরা বাজারে পাই সেই সকল নাইট্রোজেনকে যদি ফলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং একটা কথা বলবো, নাইট্রোজেন হিসাবে ইউরিয়া সারকে আপনারা জমিতে একটু কম মাত্রায় প্রয়োগ করতে পারলেই ভালো হয়, কারণ নাইট্রোজেন সার জমিতে প্রয়োগ করলে জমির কিছুটা পরিমাণে হলেও ক্ষতি হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।